খাস কর দশ হক বেইজাজে কিতাবে মুস্তাতাব, খাস কর দশ হক বেইজাজে কিতাবে মুস্তাতাব, হুজ্জত ফুরকান মুজিজ মুহকাম ফসল খিতাব, হুজ্জত ফুরকান মুজিজ মুহকাম ফসল খিতাব, নজম নজমশ দর বরাআত আস্ত বরতর জাফতাব, নজম নজমশ দর বরাআত আস্ত বরতর জাফতাব, হরফ হরফে ও শিফা হস্ত হুদা বাহরে রশিদ, হরফ হরফে ও শিফা হস্ত হুদা বাহরে রশিদ। মানুষটা যেমন সিরতটাও তেমন। কথা কয়, মানুষটা যেমন দামি সিরতটাও তেমন দামি। এবারে বলেন, সুরতের কারণে সিরত দামি হইছে, আবার সিরতের কারণে সুরত দামি। কথা কয় না? সাইয়েদনা মুসা আলাইহিস সালামকে আল্লাহ নির্বাচন করেছেন তাওরাতের জন্যে, ঈসা আলাইহিস সালামকে আল্লাহ নির্বাচন করেছেন ইনজিলের জন্যে, দাউদ আলাইহিস সালামকে আল্লাহ নির্বাচন করেছেন জাবুরের জন্যে, ইব্রাহিম আলাইহিস সালামকে আল্লাহ নির্বাচন করেছেন সুহুফে ইব্রাহিমের জন্য, ইদ্রিসকে আল্লাহ নির্বাচন করেছেন সুহুফে ইদ্রিসের জন্যে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ নির্বাচন করেছেন কোরআনের জন্যে। সুবহানাল্লাহ কন্যা। আর আমাদেরকে আল্লাহ নির্বাচন করেছেন মুহাম্মদের উপর অবতীর্ণ হয়েছে যে কোরআন, সেই কোরআনের অনুসরণের জন্যে। আরে বেটা সুবহানাল্লাহ কর। কুনতুম খায়রা উম্মাতিন উখরিজাত লিন-নাসি তা'মুরুনা বিল মা'রুফি ওয়া তানহাউনা আনিল মুনকার ওয়া তু'মিনুনা বিল্লাহ। কোফাল লাগে কোফাল, কোফাল লাগে কোফাল। এরকম পয়গম্বরের উম্মতি হইতেও কোফাল লাগে, এরকম কোরআনের অনুসারী হওয়ার জন্য কোপাল লাগে। কথা কয় না? হ্যাঁ, এবারে বলেন রাজিতু বিল্লাহি রাব্বা ওয়া বিল ইসলামি দীনা ওয়া বি মুহাম্মাদিন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নাবিয়্যান ওয়া রাসূলা। আপনারা খুশি না বেজার? আরে খুশি না বেজার? আল্লাহ আমার রব, এটার উপর খুশি না বেজার? কোরআন আমার জীবন ব্যবস্থা, খুশি না বেজার? ইসলাম আমার জীবন বিধান, খুশি না বেজার? মুহাম্মদ আমার পয়গম্বর, খুশি না বেজার? সুবহানাল্লাহ, क्या নসিব, আল্লাহু আকবার, লৌটনে কি যায়।
بسم الله الرحمن الرحيم.
কোরআন হাদিসের আলোকে সত্যের সন্ধান মাহফিল টিভি।